আচ্ছা, আপনার চোখের সামনে কি দেখা যাচ্ছে?
এটা মলবি আর ন্যাংরা কিচ্ছু না।
একটু জোরে কথা বলেন, আমরা বুঝতেছি না ভালো করে।
এটা ন্যাংরা আর এটা মলবি কালো করে আসে খাড়া হয়েছে।
একটা ন্যাংরা মানুষ মানুষের মতন
হুম হুম ঢেকা দিয়েছিলাম।
ধাক্কা দিচ্ছিল। আচ্ছা ঠিক আছে।
হুম
আচ্ছা, আপনার চোখের সামনে কজন দেখা যাচ্ছে আর কি, মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান।
হুম হুম
আর কজন আছে? দুইজন। আচ্ছা, এ তোরা কেন ওনাকে ডিস্টার্ব করতেছিলি? কেন ডিস্টার্ব করছিলি এবং কেন ধাক্কা দিছিলি বল? তোদের কোনো ক্ষতি হয়েছে অথবা ক্ষতি করছে? কি বলে? হ্যাঁ, বুঝি না, কিছু কয় নাই।
হুম বেশি কয়নি এখন। হুম
তোমরা দ্রুত কথা বলো, তোমাদের সঙ্গে আমাদের কোন রকম শত্রুতা আমি নাই। তোমরা কেন ওনাকে ধাক্কা দিলে, আবার কেন ওনাকে ডিস্টার্ব করতেছো? দ্রুত কথা বলো।
আমার পছন্দ হয়নি।
উনাকে পছন্দ হয়েছে?
হুম
আচ্ছা, উনাকে পছন্দ হয়েছে তো উনাকে পছন্দ হইলে উনার ডিস্টার্ব করতেছে কেন তোমরা?
নিয়ে যাওয়া।
নিয়ে যাবার জন্য? হ্যাঁ, নিয়ে যাবা না?
হুম
আচ্ছা, কতদিন থেকে আছে ওনার সাথে?
হুম অনেক দিন।
অনেকদিন যাবত।
হুম
ও, তোমাদের সঙ্গে আর কেউ আছে?
হুম
কেউ নাই, তোমরা দুজনেই থাকো।
হুম
তোমরা কি মুসলমান?
হুম
মুসলমান হয়ে আরেক মুসলমানের ক্ষতি তোমরা কিভাবে করো?
নিয়ে যাও।
নিয়ে যাবা?
হুম
আচ্ছা, তোমাদের কি মেয়ের এত অভাব পড়ে গেছে যে মানুষের নিয়ে যায় তো ওদেরকে নিয়ে যেতে হবে না?
হুম নিজে ফুলের বাগানত থুবে।
আচ্ছা, ফুলের বাগানে রাখবা?
হুম
আরে বাবা, ভালো। তোমাদের গার্জিয়ান আছে?
হুম না।
নাই? তোমরা কি থাকবা না চলে যাবা না বন্দি করে রাখবো? থাকবে? এত বড় সাহস না? ও, তাহলে ওনাকে এইভাবে ডিস্টার্ব করে তোমাদের লাভ কি বলো তো?
খুব ভালো লাগে।
ভালো লাগে?
হুম হুম
তোমরা পছন্দ করো, আবার ডিস্টার্ব করলে ক্ষতি করলে ভালো লাগে, তাহলে এটা আবার কোন ধরনের পছন্দ?
এই আসে কথা কয় না দেখে দেখে ফেলে দেয়, ঢেকা দেয়।
আসে কথা বলে না এই জন্য ঢেকে ফেলাই দেন নাকি?
হুম ক্ষতি করে।
ও আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ। আমরা তোমাদেরকে এর আগে মনে হয় ছেড়ে দিছিলাম, যার কারণে তোমরা আবার আসছো। তোমাদেরকে একবার ভালো হওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, ইনশাআল্লাহ আর কোনো সুযোগ নাই। আল্লাহ পাক কোরআনের আয়াতের শক্তিতে ইনশাআল্লাহ ওদেরকে জবাই দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ দেখেন জবাই হয়ে গেছে। জবাই হইছে?
হুম হুম হুম
হইছে, আলহামদুলিল্লাহ বলেন। এখন আর কে নিয়ে যাবে ওদেরকে বলেন? পুরপুরাই শেষ।
হ্যাঁ।
ভালো করে খেয়াল করার চেষ্টা করেন তো, আপনাকে যদি আরো কেউ ডিস্টার্ব করে কাছে থেকে বা দূরে থেকে, আমি ইনশাআল্লাহ আল্লাহ পাক কোরআন আয়াতের শক্তিতে সবাইকে ধরে নিয়ে আসতেছি।
হুম হুম দুজনাই ক্ষতি করে।
আল্লাহু আকবার। দেখেন তো আর কেউ আসছে?
না, দুজনাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ওরা জবাই হয়ে গেছে না?
হুম।
ওদের শরীরের মধ্যে আমি আগুন জ্বালা দিচ্ছি ইনশাআল্লাহ।
হুম।
ইনশাআল্লাহ দেখেন আগুন জ্বলতেছে, জ্বলতেছে, একবারে জ্বলে সারকার হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম, জল। হুম। হুম।
জ্বলা শেষ হয়ে গেলে বলবেন। জ্বলে গেছে, সব শেষ, একবারে শেষ, আলহামদুলিল্লাহ।
হুম, শেষ। হুম।
আপনার শরীরটা ভালো করে চেক আপ দেখেন তো, আপনার পুরো শরীরটা ভালো করে কল্পনার মধ্যে নিয়ে আসেন, দেখেন তো কোনো জায়গায় কোনো রকম বান অথবা গিট্টু অথবা কোনো কালো কোনো রকম কিছু দেখা যায় কিনা।
না, না দেখা যায়নি।
আপনার পাটার মধ্যে দেখেন তো কোনো রকম বান মারা আছে নাকি দেখেন।
না।
নাই, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। চোখ খুললেন।